অ্যান্টার্কটিকায় জন্ম নেওয়া প্রথম মানুষ কে? আমাদের অনেকেই এই প্রশ্নের উত্তর জানি না। আমি আজকের ভিডিওতে আপনাদের এই প্রশ্নের উত্তর দেব। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের এন্টার্কটিকা সম্পর্কে এমন দশটি সত্য বলবো যা আমাদের অনেকেরই অজানা। পৃথিবীর দক্ষিণ প্রান্তে অবস্থিত বরফে ঢাকা এই মহাদেশটিকে আমরা প্রায়ই প্রাণহীন এক শূন্যভূমি হিসেবে দেখি, কিন্তু এর বরফের নিচে এবং হিমেল বাতাসের ওপারে এমন সব রহস্য লুকিয়ে আছে যা প্রকৃতি, ইতিহাস এবং জীবনের ধারণাকেও চ্যালেঞ্জ করে। চলুন আমরা এন্টার্কটিকা সম্পর্কে দশটি অজানা সত্য জেনে নিই। এক, বরফে ঢাকা হলেও এন্টার্কটিকা প্রকৃতপক্ষে একটি মরুভূমি। কিছু অঞ্চলে বছরে পঞ্চাশ মিলিমিটারেরও কম বৃষ্টিপাত হয়, যা সাহারার চেয়েও শুষ্ক। ম্যাকমার্ডো ড্রাই ভ্যালিতে প্রায় বিশ লক্ষ বছর ধরে বৃষ্টি হয়নি। দুই, রস দ্বীপে অবস্থিত মাউন্ট এরেবাস পৃথিবীর সবচেয়ে দক্ষিণে অবস্থিত সক্রিয় আগ্নেয়গিরি। এটি একটি স্থায়ী লাভা হ্রদের জন্য পরিচিত এবং উনিশশো সত্তরের দশক থেকে মাঝে মাঝে অগ্ন্যুৎপাত ঘটেছে। তিন, অ্যান্টার্কটিকায় কোনো টাইম জোন অনুসরণ করে না। গবেষণা কেন্দ্রগুলো তাদের নিজ দেশের সময় অথবা কাছাকাছি স্থলভাগের সময় ব্যবহার করে। ফলে এখানে একসাথে একাধিক সময় অঞ্চল বিদ্যমান, যা সময়ের এক অদ্ভুত অনুভূতি তৈরি করে। উনিশশো সাতাত্তর সালে আর্জেন্টিনা তাদের ভূখণ্ডের দাবি জোরালো করতে একটি গর্ভবতী নারীকে অ্যান্টার্কটিকায় পাঠায়। তার ছেলে এমিলিও মার্কোস পালমা অ্যান্টার্কটিকায় জন্ম নেওয়া প্রথম মানুষ। উনিশশো আটাত্তর থেকে উনিশশো তিরাশি সালের মধ্যে আরও আটজন আর্জেন্টাইন শিশু সেখানে জন্মগ্রহণ করে। পাঁচ, যদিও এন্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থান হিসেবে রেকর্ডধারী এবং এর তাপমাত্রা রেকর্ড করা হয়েছে minus ninety two degree Celsius, তবে গ্রীষ্মকালে উপদ্বীপ অঞ্চলের তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে, যা ক্রুজ মৌসুমে তুলনামূলকভাবে উষ্ণ। ছয়, চিলির বসতি ভিলা লাস এস্ত্রেলাস গ্রীষ্মকালে প্রায় একশো পঞ্চাশ জন মানুষের আবাসস্থল। এখানে একটি স্কুল, পোস্ট অফিস, জিম এবং হাসপাতাল রয়েছে, যা পৃথিবীর অন্যতম কঠিন পরিবেশের জীবনের এক ঝলক দেখায়। সাত, অ্যান্টার্কটিকার বরফের নিচে তিনশোটিরও বেশি সাবগ্লেসিয়াল হ্রদ রয়েছে, যার মধ্যে লেক ভোস্টক অন্যতম। এই হ্রদগুলো ভূতাপীয় উত্তাপে উষ্ণ এবং সেখানে মাইক্রোবিয়াল জীবন থাকতে পারে, যা চরম পরিবেশে টিকে থাকার সূত্র এবং ইউরোপার মতো বরফাচ্ছাদিত চাঁদে জীবনের সম্ভাবনা নির্দেশ করে। আট, টেইলর গ্লেসিয়ারে রয়েছে এমন এক ভয়ঙ্কর লাল জলপ্রপাত যা ব্লাড ফলস নামে পরিচিত। এর রং আসে লোহা সমৃদ্ধ পানির অক্সিডাইজেশন থেকে। এই পানি একটি সাবগ্লেসিয়াল হ্রদ থেকে আসে এবং সূর্যালোক বা অক্সিজেন ছাড়াই টিকে থাকা প্রাচীন জীবাণু ধারণ করে।
নয়, অ্যান্টার্কটিকায় কিছু অঞ্চল রয়েছে সেখানে শৈবাল ও লাইকেন জন্মায়। এই সবুজ ওসিসগুলো উপকূলীয় এলাকা এবং উন্মুক্ত পাহাড়ে পাওয়া যায় এবং মহাদেশটির জীববৈচিত্র্য ও সহনশীলতা বাড়ায়। দশ, এন্টার্কটিকা পরিচালিত হয় অ্যান্টার্কটিক চুক্তি ব্যবস্থার মাধ্যমে, যা উনিশশো উনষাট সালে বারোটি দেশ স্বাক্ষর করে এবং বর্তমানে তিপ্পান্নটি দেশ সমর্থন করে। এটি ভূখণ্ডের দাবি স্থগিত করে এবং শান্তিপূর্ণ বৈজ্ঞানিক সহযোগিতা উৎসাহিত করে। কোনো দেশই অ্যান্টার্কটিকার মালিক নয়, যা বৈশ্বিক সহযোগিতার এক বিরল উদাহরণ। এন্টার্কটিকা শুধু বরফে ঢাকা এক শূন্য ভূমি নয়, এটি চরম পরিবেশের এক জীবন্ত গবেষণাগার। আগ্নেয়গিরির উত্তাপ থেকে প্রাচীন হ্রদ, বেসামরিক বসতি থেকে সূর্যহীন জীবাণু, এই মহাদেশ আমাদের ধারণাকে চ্যালেঞ্জ করে এবং নতুন সম্ভাবনার দ্বার খুলে দেয়। ধন্যবাদ প্রিয় বন্ধুরা। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।